Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ ব্রতের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো একদম ইজি আর খেতে তো একদম সুস্বাদু হয়ে থাকে। এটা বানানোর জন্য কোনো গ্যাস চালু করার কোনো প্রয়োজন নেই, বিনা গ্যাসে এই উপবাসের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে দেখুন, আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই আমি তো সামনে রেখেছি, এটা সাবুদানা নিয়েছি। আমি বড় দানা সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে ছোট দানার সাবুদানাও নিতে পারেন। সাবুদানাটা আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এভাবে একদম নরম হয়ে গেছে, ফুলেও গেছে আর নরম হয়ে গেছে। আর একটা একটা গোটা গোটা আছে, দেখুন একটা একটা গোটা গোটা আছে, কারোর সঙ্গে কেউ একদম মিশে যায় না। আর এভাবেই করে এটা ভিজিয়ে নিতে হবে। আর এটা ভিজানোর একটা পদ্ধতি আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে যখনই ভিজাবেন এটা একদম মাখো মাখো জল রাখতে হবে, তাহলে সাবুদানাগুলো একদম একটা একটা করে এরকম কেউ কারোর সঙ্গে মিশবে না, ভালোভাবে খোলা খোলাই হবে। আর ফ্রুটের মধ্যে আমি যেগুলো নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই যে দেখুন, এটা হচ্ছে খরবুজা, একে খরবুজা বলে থাকে। আমি খরবুজা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণটা হিসাবে নিতে পারেন। আর আমি একটা থেকে একটু কেটে নিয়েছি, আর একটা অ্যাপেল নিয়েছি কেটে, একটা কলা নিয়েছি, আর নিয়েছি আঙ্গুর দেখুন, আর এটা নিয়েছি আম। আপনাদের কাছে যে কোনো ফ্রুট থাকলে আপনারা নিয়ে বানাতে পারেন। আর যে কোনোর মধ্যে অরেঞ্জটা দিবেন না, অরেঞ্জটা দিলে এটাতে আমি যখন দুধ মিক্সড করব তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্য অরেঞ্জটা আপনারা না দিয়ে আর সব ফল আপনারা মিক্সড করতে পারেন। আর নিয়েছি তরমুজ, এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি নারকেল কুড়োনো, এই যে দেখুন। আর একটু স্বাদ মতো চিনি লাগবে, আপনারা চিনি যদি না খেতে চান স্কিপ করতে পারেন। আর লাগছে দুধ, দুধ আমি এক পাবের মতো দুধ নিয়ে নিয়েছি। এখন আমি সব উপকরণগুলো মিক্সড করব। তো মিক্সড করার জন্য আমি একটা বড় বাউল নিয়ে নেব। যে দেখুন, একটা আমি বাউল নিয়ে নিয়েছি। এবার বাউলের মধ্যে আমি সাবুদানাগুলো প্রথমে অ্যাড করে দেবো। সাবুদানাগুলো আমি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের হিসাবে সাবুদানাটা নিতে পারেন। আমি একশো গ্রাম সাবুদানাকে ভিজিয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের হিসাবে নিয়ে নিতে পারেন। আর মানে এক এক করে আমি সব ফ্রুটগুলো মিশিয়ে দেবো, এভাবে সব ফ্রুটগুলো দিয়ে দেবো। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। এটা বানানোর জন্য কোনো ঝঞ্ঝট নেই, গ্যাস চালু করার কোনো প্রয়োজন নেই। বিনা গ্যাস চালু করে আপনারা এ উপবাসের রেসিপিটা ট্রাই করতে পারেন। খেতে কিন্তু কোনো অংশে কম হবে না, একদম দুর্দান্ত স্বাদের হবে। আর দেবো নারকেল কুড়োনো। দেখুন একটু একটু করে সব দিতেই কতটা একদম কোয়ান্টিটিটা কতটাই বেড়ে গেছে। আর দেবো স্বাদ মতো চিনি।
পুরোটাই আমি দিয়ে দিলাম। আমি এই টেবিল স্পুনে দুই টেবিল স্পুন নিয়েছিলাম। আর দেব দুধ। প্রথমে দুধটা দেওয়ার আগে এইগুলো আমি মিক্সড করে নেবো, ভালো করে মিশিয়ে নেবো, তারপরে আমি দুধটা অ্যাড করব। তাহলে মিক্সড করতে ভালো হবে। এভাবেই করে মিশিয়ে নিতে হবে সবগুলো। দেখুন, দেখতেই যতটা সুন্দর, খেতে অতটাই টেস্টি। এটা উপবাসের একটি দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আমায় কমেন্ট করে বলবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, আর আপনারা এটা ট্রাই করতে পারেন। আর আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন সেটাও আমায় কমেন্ট করে জানাবেন। আর আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। ওই রেসিপিগুলোর মধ্যে আপনারা যে কোনো রেসিপি ট্রাই করতে পারেন। একবার ট্রাই করে দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কেমন টেস্টি হয়ে থাকে রেসিপিগুলো। আর আপনারা চ্যানেলে আসুন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার আমার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন, ভালোভাবে মিশিয়ে দিয়েছি, দেখতে কতটাই সুন্দর লাগছে দেখুন। এখন আমি দুধটা অ্যাড করে দেবো। দারুণ একটি রেসিপি এটা। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে তারপরে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর ফ্রিজের মধ্যে রাখার মতো যদি আপনাদের টাইম না থাকে, তাহলে আপনারা এটাতে একটু আইস দিতে পারেন, মানে কি বরফ দিয়েও খেতে পারেন। আমিও একটু বরফ দিয়ে দেবো, বরফটা আমি নিয়েছি, একটু করে বরফ আমি দিয়ে দেবো। এই যে দেখুন, বরফ ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দেবো। একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে খুবই ভালো হবে। তাহলে চলুন এটা আমি আলাদা একটা বাউলের মধ্যে ট্রান্সফার করে নেব। একদম এভাবেই করে মিক্স করলে খুবই একটি টেস্টি উপবাসের রেসিপি, আপনারা যে কোনো ব্রতে এটা খেতে পারেন। এখন আরেকটি বাউল আমি নিয়ে নেব, বাউলের মধ্যে আমি সাজানোর জন্য ট্রান্সফার করে নেব। এভাবে করে এটাতে আমি সাজিয়ে নেব। তো আমি আর বাউলটা ট্রান্সফার করলাম না, ওই বাউলের মধ্যে আমি সাজিয়ে দেখালাম আপনাদেরকে। আর দেখুন, এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে একবার এই এই উপবাসের রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আপনারা একবার ট্রাই করুন, তাহলে আপনারা জানতে পারবেন এই রেসিপিটা কতটাই টেস্টি হয়ে থাকে। আপনারা একবার বানান, খান, আর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।